আসসালামু আলাইকুম। প্রচণ্ড ঠান্ডা, এর আগে পরে কোনো দিন এত পরিমাণে ঠান্ডা পড়তে আমি আমাদের এই দিকে কখনোই দেখিনি। আগের দিন গরু এবং মুরগির খামারের কাজগুলি অন্যদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে তারপর রাত্রেই আমরা রওনা দিব হচ্ছে মধুর খামারের দিকে মধু সংগ্রহ করার জন্যে। একে তো ঠান্ডা, তারপর রাস্তায় কুয়াশা, এই কুয়াশা এবং ঠান্ডার মধ্যেই আমাদেরকে রওনা দিতে হচ্ছে, কারণ মধু সংগ্রহ করতে হয় একেবারে সকালবেলার দিকে। আমাদের এখান থেকে মাগুরা বা ঝিনাইদহ যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টার মতো, যদি রাস্তা ভালো থাকে। এর পাশাপাশি যদি রাস্তায় কুয়াশা না থাকে, যেহেতু আমরা রাত্রেবেলার দিকে রওনা দিয়েছি। গাড়ির মধ্যে যখন আমরা যাচ্ছিলাম তখন বাধ্যতামূলক গাড়ির একটা জানলা আমাদেরকে খুলে রাখতে হচ্ছিল, যদিও প্রচণ্ড বাতাস আসতেছিল, ভিতরে ঠান্ডা বাতাস, তারপরও জানলা খোলা রাখতে হচ্ছিল। কারণ হচ্ছে কুয়াশায় গাড়ির গ্লাসগুলি ঘেমে যাচ্ছিল এবং সামনে কিছু দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি আমাদের মধুর খামারে। এখান থেকেই আমরা মধু সংগ্রহ করবো আজকে ইনশাআল্লাহ। একটা বিষয় আমি আপনাদেরকে আগেই বলে দিই, এই যে যে মধু আপনারা আমাদেরকে সংগ্রহ করতে দেখছেন, এইটা মূলত সরিষা ফুলের মধু। সরিষা ফুলের মধু সংগ্রহ করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সরিষা ফুলের মধু জমে যায়। আর তার থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা মধুকে কোনো ধরনের প্রসেসিং করি না। অর্থাৎ এই যে যে মধুটা আপনারা আমাদেরকে সংগ্রহ করতে দেখছেন, এই মধুটাকে শুধুমাত্র ছেঁকে একেবারে অরিজিনাল র মধুটাই আমরা বোতলে ভরে ফেলি এবং ওটাই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। এ কথাটা এ কারণেই বললাম, অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই এই মধু জমে যায় কেন? সরিষা ফুলের মধু জমবেই, এটাই হচ্ছে সরিষা ফুলের মধুর একটা বৈশিষ্ট্য। যেভাবে দেখছেন আমরা সংগ্রহ করছি, এটাকেই আমরা বোতলজাত করে আপনাদের কাছে পাঠিয়ে দিই। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কল করে অথবা মেসেজ করে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আমরা কোনো ধরনের প্রসেসিং করি না মধুকে এবং এই মধুটাই আমরা আপনাদের কাছে দিয়ে থাকি এবং অরিজিনাল সরিষা ফুলের মধু অবশ্যই জমে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আমাদের কাজগুলি ঠিকমতো করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা মূলত এখান থেকে যে মধুগুলি সংগ্রহ করছি, এর আগেরবার যখন আমরা এসেছিলাম তখন মধুর মাছিগুলিতে তেমন একটা কামড় টামড় আমাকে দেয় নাই, তবে এবার অনেকগুলি কামড় খেয়েছি এবং আমার একটা পোস্টও আমি দিয়েছিলাম, আমার পাটা একেবারে ফুলে গিয়েছিল কামড় খেয়ে। অন্য কাউকে কামড় দেয় না, আমাকে কেন দিল, এটা একটা প্রশ্ন থেকেই যায়। আমার বিশেষ করে হচ্ছে যে প্যান্ট যেহেতু টাকনুর উপর উঠানো থাকে, তাই মাছিগুলি জায়গা ফাঁকা পেয়ে ওখান দিয়েই ঢুকে কয়েকটা কামড় আমাকে দিয়েছিল। এ খামার থেকে কাজগুলি শেষ করার পর আমাদের দুপুরে যেতে হবে মিরাজ ভাইয়ের খামারে। এখানে মূলত আমাদের দুপুরের খাবারের আয়োজন করেছিল ভাই। তো দেখলাম যে রান্নাবান্না তেমন একটা হয়নি এবং ভাইয়েরা তেমন একটা করেও নি, আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আমরা বললাম যে ঠিক আছে, তাহলে আমরাই এখানে রান্নাবান্না করি, এটার একটা আলাদা ফিলিংস আছে। এই মৌচাকের বক্সগুলি নিয়ে ওনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকে এবং বিভিন্ন জায়গায় ওনারা এরকম তাঁবু গেড়ে তারপর ওখানে রাত্রি যাপন করেন এবং ওখানে দীর্ঘদিন পর্যন্ত থাকেন এবং মধু সংগ্রহ করেন। তো যেহেতু মোটামুটি রান্নাবান্না আমরা একটু একটু পারি, তাই বললাম যে ঠিক আছে ভাই, আপনাদের কষ্ট করতে হবে না, আমরাই রান্না করতেছি। তো মুরগির মাংস ভাইরা আগে থেকে নিয়ে এসেছিল এবং কেটে কুটে প্রস্তুত করে রেখেছিল। আমরা, আমি আর আনিস ভাই বিশেষ করে রান্নাটা শুরু করে দিয়েছি এবং রান্নাও করছিলাম ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে। ভালোই লাগতেছিল, কারণ একটা অন্যরকম জীবনের ফিলিংস পাচ্ছিলাম আর কি। প্রতি সাত দিন পর পর মূলত হচ্ছে এই মধুর চাকগুলিকে ভাঙা হয় এবং এই সাত দিন পর্যন্ত ওনারা এখানে অপেক্ষা করেন। যদিও সাত দিন না, এখানে যেহেতু এখনো পর্যন্ত সরিষা ফুল আছে, যদিও ওনারা এখান থেকে চলে যাবেন, কারণ মাগুরা বা ঝিনাইদহের এই অঞ্চলগুলিতে সরিষা ফুল আস্তে আস্তে এখন কমে যাচ্ছে, ফুলগুলিতে ফল চলে আসছে এবং ওনারা অন্য জায়গায় এখন শিফট হবেন, বিশেষ করে মানিকগঞ্জ হয়তো শিফট হতে পারেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার পালা। কারণ সারাদিন আমরা কিছু খাইনি, একেবারে সকালবেলা আমরা এসেছি, সকালবেলাও কিছু খাইনি, মধু আর রুটি খেয়েছিলাম, যদিও সেটা এখন পেটের মধ্যে আর নাই।
তো ভাত খাওয়াটা খুবই জরুরি। তো রান্না হওয়ার সাথে সাথে আমরা বসে গিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, তাই আমি একটু বাইরে বের হয়ে তারপর খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু রোদের দেখা নাই। মৌমাছিগুলি উড়াউড়ি করছিল, ওরা খুবই ব্যস্ত। ওরা সরিষা ফুল থেকে মধুগুলি সংগ্রহ করে নিয়ে এসে এই বক্সের মধ্য দিয়ে ঢুকে তারপর ওদের যে চেম্বারগুলি আছে সেখানে জমা করছিল, যেই মধুটা আমরা আপনাদের কাছে দিয়ে থাকি। এই দৃশ্যগুলি দেখে একটা জিনিসই মনে পড়ছিল, আল্লাহ তাআলা বলেছেন ফাবিআইয়্যা আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আসলেই আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।